আজকে বানাবো বেলার ঝামেলা ছাড়াই Garlic পরোটা। কিভাবে বানাচ্ছি? প্রথমে ময়দা নিয়ে নিলাম, তাতে স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম বেশ খানিকটা চিলি ফ্লেক্স, আর দিয়ে দেব গার্লিক। গার্লিকটাকে এইভাবে গ্রেট করে দিয়ে দিলে বেশি ভালো হয়, নালে কেউ থেতো করেও দিতে পারেন, কিন্তু আমি বলবো এইভাবে একটু কষ্ট করে গ্রেট করে নেবেন। আর গার্লিকের কোয়াগুলো যদি একটু বড় হয় তাহলে আরও বেটার হয়ে যায়। ব্যাস, আমি তিন চারটে পাঁচটা রসুনের কোয়া নিয়ে গ্রেট করে নিলাম। ব্যাস, গ্রেট করা হয়ে গেল। এবারে আমি জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। খুব পাতলা কিন্তু ব্যাটারটা হবে না, ঠিক আমি যেরকম করছি ঠিক সেরকম। একেবারে জল দিয়ে দিলে কিন্তু বিপদ হতে পারে, কারণ ঠিকঠাক ব্যাটারটা আসবে না। অল্প অল্প জল দিয়ে এইরকম একটা স্মুথ ব্যাটার করে রেখে দিতে হবে দশ মিনিট। দশ মিনিট পরে দিয়ে দিতে হবে এক চামচ ঘি। ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রেখে একটি ননস্টিকের তাওয়া বসিয়ে দিতে হবে। তাওয়া যখন গরম হয়ে যাবে, খুব ভালো করে গরম, তখন এক হাতা ব্যাটার নিয়ে ঠিক যেভাবে আমি স্প্রেড করছি ঠিক সেইভাবে স্প্রেড করে দিতে হবে। ব্যাস, এক পাশটা হয়ে গেলে উল্টে নিয়ে একটু বাটার ব্রাশ আপ করে দিতে হবে। এ পাশটা ব্রাশ আপ হয়ে গেছে, এবারে উল্টে ওই পাশটা ব্রাশ আপ করে দেবো। উল্টে পাল্টে সেকে নিয়ে নামিয়ে নেব। এই যে সেকছি না, গন্ধ কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে, গার্লিকের একটা যে ফ্লেভার বেরোতে শুরু করেছে। আর এটা করতে একদমই সময় লাগে না, খাটালি কম। যখন দেখবেন খাটতে ইচ্ছে করছে না, কম খাটালিতে কিছু বানাতে, তখন এই রেসিপিগুলো ট্রাই করবেন, দেখবেন খেতেও ভালো লাগবে আর সবাই খুব ভালোও বলবে। এইভাবেই প্রতিটা পরোটা আমি ভেজে নেব। হতে এক একটা পরোটা হতে দুই থেকে তিন মিনিট সময় লাগে, এর বেশি কিন্তু লাগে না। ব্যাস, Garlic পরোটা আমাদের চটজলদি রেডি হয়ে গেল। এরকম Garlic পরোটা কে কে বানিয়েছেন বা কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান। আপনাদের কমেন্ট পেলে আমি আরও রেসিপি বানাতে একটা এনার্জি পাই বলা চলে। ব্যাস, সবগুলো করে ফেললাম। এরপরে খাওয়ার পালা। একটি সার্ভিং বলে প্রথমে সাজিয়ে নিলাম।
এটা না শুধু সস দিয়েও খাওয়া যায়, আমি না এটা চা দিয়ে খেতে খুব ভালোবাসি, তাই একটু চা করেছি, চা দিয়ে খেয়ে বলবো আপনাদিকে আমার কেমন লেগেছে। কারণ এই পরোটাটা আমি জানি না, আমার কিন্তু চা দিয়ে খেতে খুব ভালো লাগে। এটা খুব নরম তুলতুলে, দেখছেন কি সুন্দর সফট। ব্যাস, এরপরে খেয়ে আপনাদিকে বলি কেমন হয়েছে। আর হ্যাঁ, এই রেসিপিটা ট্রাই করে আমাকে ছবি শুদ্ধ কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওয়েট করে রইলাম।
Yummy yummy yummy. Tata.